একটা রাস্তা করে দিই। এইগুলো কাজ আছে। আপনারা বাজার কমিটি থেকে এই রাস্তাগুলো যখন সরিয়ে নেবে, বেশি করে ইট আর মোড়াম টোড়াম দিয়ে
সেটা হবে।
পঞ্চায়েতের রাস্তা না কিছু কাজ আছে।
এটা এটা এখন এই যে যেরকম আছে ইরিগেশন আর এই রাস্তাটা আগে।
মূলত আমাদের বলাইপন্ডায় দূষণ এবং যানজট মুক্ত একটা অভিযান দীর্ঘদিন ধরে চলছে। এর জন্য আমাদের এখানে বলাইপন্ডা বাজারের সর্বদলীয় কমিটিও করা হয়েছে। সর্বদলীয় মানুষজন রাজনৈতিক ঊর্ধ্বে উঠে বলাইপন্ডা বাজারকে যানজট মুক্ত করার লক্ষ্যে দীর্ঘদিন ধরে কর্মসূচি আমরা করে আসছি। তো সেটাতে অনেকটা ষাট শতাংশ আমরা সফল হলেও চল্লিশ শতাংশ এখনও সফলতা পাইনি। এটা নিয়ে আমরা বারে বারে বিডিও সাহেবের সাথে, ওসি সাহেবের সাথে যোগাযোগ করেছিলাম। ওনারা কর্মব্যস্ততার মধ্যেও আজকে ওনারা সময় দিয়েছেন। আমাদের সিআই সাহেব ছিলেন, ময়না থানার ওসি সাহেব ছিলেন, ময়না ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও, এবং আমরা বলাইপন্ডার কেন্দ্রিক সর্বস্তরের মানুষ রাজনৈতিক সব মতাদর্শকে দূরে ঠেলে এই বলাইপন্ডার সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা আজকে এখানে এসেছিলাম। তো সেখানে আমাদের মূল বিষয় ছিল যে যারা দোকানদাররা ভাইরা ব্যবসা করছেন, আমরাও চাই না দোকানদাররা তারা তাদের রুজি রোজগার থেকে বিচ্যুত হোক। সেটাকে সামনে রেখে আমাদের লক্ষ্য হচ্ছে যে ফুটপাতের উপর যাতে মানুষজনের যাতায়াতের কোনো অসুবিধা না হয়। মানুষের প্রচণ্ড গাড়ি বেড়েছে এখন রাস্তায়, মোটর সাইকেল, বাস, যেহেতু জেলার হেডকোয়ার্টার এখন বলাইপন্ডা, বাস স্ট্যান্ড হয়েছে মেছেদা বলাইপন্ডা, ফলে একটা ব্যাপক পরিমাণে গাড়ি যেমন যাতায়াত করে, সেই সাথে সাথে আমাদের বলাইপন্ডা কেন্দ্রিক ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, এখানে পরমদূত জগন্নাথ ইনস্টিটিউশন, পাঁচটি নার্সারি স্কুল, ব্যাংক, দুটো ব্যাংক থেকে শুরু করে পোস্ট অফিস, বিভিন্ন ধরনের যে সরকারি পরিষেবা নিয়ে এই বলাইপন্ডা বাজার, সেই সাথে সাথে ময়না পিংলা সবংয়ের সংযোগস্থল হিসেবে বলাইপন্ডা বাজারও একটি বিখ্যাত বাজার, এখানে প্রচুর মানুষের সমাগম হয়। ফলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় একদিকে, এবং অপরদিকে যারা ব্যবসায়ী বন্ধুরা তাদের রুজি রোজগারের স্বার্থে এখানে ব্যবসা বাণিজ্য করছেন তারাও ব্যবসা করুক, এবং সেই সাথে সাথে মানুষ যাতে শান্তিতে এবং কোনো বিপদ ঝুঁকিপূর্ণ জীবন মধ্যে যাতায়াত না করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। সেটাকে সামনে রেখে আমরা আজকে যৌথভাবে সব দোকানদার ভাইদের কাছে অনুরোধ করেছি, তারা যেন এক দুদিনের মধ্যে ফুটপাতের উপরে যে বাড়তি অংশটা আছে সেটাকে সরিয়ে নেয়। ফলে এবং তারপর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই বলাইপন্ডায় পশ্চিমবাংলার সর্বজনীন দুর্গা উৎসব আর কয়েকদিন পরে শুরু হচ্ছে, সেখানেও এক ব্যাপক পরিমাণে জনসমাগম হয়। সব কিছুকে সামনে রেখে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে ফুটপাতটাকে যানজট মুক্ত করে রাখা। এই উদ্দেশ্যেই আজকে আমাদের এই কর্মসূচি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি মৃণালকান্তি সামন্ত, প্রধান, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েত।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।